কারেন্ট থাকবে না, মাইকিং করছে।
তা তো ভালোই।
ভালো
হ্যাঁ, তোমার মোবাইল টিপা টিপি বন্ধ হয়ে যাবে।
মোবাইল তো তুমি টিপতে পারবে না,
আমি তো টিপার সময় তো পাই মোবাইল, তাই না?
তো তুমি তো সারাদিন মোবাইল টেপো।
আর কাজগুলো তুমি করো যাইয়া।
হ্যাঁ, একটু সময় পাইলেই তো গিয়ে খালি মোবাইল টেপো। কথা কও আমার সাথে, কথা কও।
তুমি তুমি আমার সাথে কথা বলো। হ্যাঁ, আমি সারাদিন কি না করি করি না করি তুমি তো দেখো না, ফিরটা তাকাও না।
ওই তার চেয়ে ওই মুরগিগুলোই ভালো, মুরগিগুলোই কথা কয় আমার সাথে সারাদিন। আর তুমি তো একটু তুমি তুমি তো তুমি তো একটু সময় পাইলে গিয়ে ওই ইয়া করো, মোবাইল টেপো।
তা ভালো তো, মুরগি মুরগির সাথে যাইয়া সংসার করো, যাও কোপের মধ্যে ঢোকো যাইয়া। মুরগির লাগে আমি তুমি ঘরের মধ্যে থাকবা, তোমার ঘরের মধ্যে থাকা চলবো।
তুমি একটু সময় পাইলি গিয়ে মোবাইল টেপো শুধু।
হ্যাঁ, আর তুমি কি করো সত্য কথা বল।
আমি তো কথা কইতে চাই তোমার সাথে,
ওরে আল্লাহ, হ্যাঁ
আমি তো তোমার সাথে কথা কইতে চাই, কিন্তু তুমি তো <clears throat> শুধু মোবাইল টেপা নিয়ে ব্যস্ত সারাদিন।
হুম, অনেক আমার তো অফুরন্ত সময় মোবাইল টিপার। না
হুম, তাহলে
এতক্ষণ কি করছি সেগুলো দেখাও না, এটা গিরান হাতে দেখো, সাবানে দিয়া ধুইতে তারপরে যায় না।
কি করছো দেখুন, কি করছো? মুরগি করছো
হুম
তো? মুরগি তো করবাই, রান্না বান্না করা লাগবে না, খামো কি নিলে?
হুম, আর আপনি শুধু মোবাইল টিপবেন,
আমি মোবাইল টিপি আমি
তো কি করেন আপনি?
এই কথা কইতে পারলো তুমি? যাও, তোমার লাগ কথাই নাই।
আড়ি দাও।
না, ও ব্যথা ভাই, ব্যথা ভাই।